আপনারা দেখছেন মেশিন রুম ছাড়া লিফট, MRL lift, yellow design. এক পাশে থাকবে মেইন রোপ, কাউন্টারে নিয়ে কেবিনের নিচ দিয়ে উপরে রাখবে এসে মোটরে, মোটর থেকে কাউন্টারে যাইব গা। এটা আমাদের MRL lift, এটা একেবারে মেশিন রুম ছাড়া। ফ্লোর হাইট, ওভার হাইট আপনার 15 ফিট হলেই হবে, টপ ফ্লোর থেকে 15 ফিট। এই হলো পজিশন। দাও দিয়ে ভাই, ডাউন দাও দিয়ে। অল্প জায়গার মধ্যে সুন্দর মতো একটা লিফট হবে। 1800 মিলি হইলে আপনার 1500 মিলি ক্যাবিন দেওয়া সম্ভব। স্টপ দাও, ডাউন দাও। সুন্দর মতো দেখানো আছে, আপনারা এটা দিয়ে ড্রয়িং ডেকোরেশন করতে পারবেন। Glass door, up, stop, up দাও এখন, আপ আপ। আপনারা এটা দেখে দেখেও সুন্দর মতো ড্রয়িং করতে পারবেন। সম্পূর্ণ গ্লাস ডোর, ক্যাবিনেরও গ্লাস। আপনারা চাইলে গ্লাস ডোর ছাড়া দিতে পারেন। সুন্দর। এই এটা পাঁচতলা লিফট, অনেক সুন্দর পটিপাটি করা। স্টপ। একটা আপ দাও দেখি ভাই।
আপ আপ, আরেক আপ, আরেকটু আপ দাও। স্টপ। এই ক্যাবিন। ওকে।